বারান্দায় আমার অনেকগুলো পুঁইশাক হয়েছে, সেখান থেকেই আজকে পুঁইশাকগুলো তুলে নিব। আর রোদের জন্য তাকানো যাচ্ছে না। এই দেখেন কত বড় হয়ে গেছে পুঁইশাকগুলো। তো এখন পুঁইশাকগুলোকে তুলব। কত কত শাক হয়েছে আমার এখানে, দুইটা টবের মধ্যে লাগিয়েছি আর ওখানেও একটা টবের মধ্যে আছে। দেখাচ্ছি, এটা হচ্ছে লাল পুঁইশাক আর ওখানে আছে সাদা পুঁইশাক। এবার আজকে সবই তুলে ফেলবো, কারণ বেশি দিন থাকলে পুঁইশাকগুলো নষ্ট হয়ে যায়। আর আমার বারান্দায় তো প্রচুর রোদ, এই যে দেখেন রোদে পাতাগুলো একদম ঝলসে যায়। এই যে এখানেও একটা সাদা আছে, একটু রেখে রেখে তুলবো, তাহলে আবার ওই পাশ থেকে নতুন করে ডালপালা বের হবে। এই যে দেখেন লাল একটা কত বড় হয়ে গেছে। এই যে সাদাটা এখানে দেখা যাচ্ছে, আমি দেখাচ্ছি। এই যে সাদাটা এখানে, এটাও কেটে ফেলবো। এই ছোট বারান্দাটাতে আমি যে কত কিছু লাগাই, আসলে এগুলো আমার খুবই শখের কাজ, শখ করে আমার এসব করা। কিন্তু কেন যেন আমার মরিচ গাছটা একদমই ভালো হয় না, কিন্তু পুঁইশাকটা হয়, পুঁইশাকটা খুব ইজিলি গ্রো করে। আর যারা আপনারা ওই যে কলমি শাক আছে খান, কলমি শাকটাও লাগাতে পারেন। যদিও আমি কলমি শাক খাই না, তাই আমি এটা লাগাই না। তবে কলমি শাকও জলেও গ্রো করবে, আবার চাইলে আপনারা মাটিতেও লাগাতে পারেন, মাটিতেও ভালো গ্রো করে। আবারও বারান্দা থেকে দেখেন এক ঝুড়ি শাক তুলে নিলাম। এটা কত নাম্বার হারভেস্টিং আমি ভুলেও গেছি। এই ছোট ছোট টাবের মধ্যে লাগানো, যা হয় এটাই অনেক যথেষ্ট।